তার শুরু থেকেই গভীর জলের ভয় ছিল, কিন্তু এত বড় ঘটনার পর সে এসব নিয়ে আর মাথা ঘামাতে পারছিল না। সে দড়িটা ভালো করে বাঁধল আর হেডল্যাম্পের আলোয় আস্তে আস্তে নিচে নামতে শুরু করল। কিন্তু মাঝখানে ঘাবড়ে গিয়ে তার হেডল্যাম্পটা পড়ে গেল। এবার তাকে অন্ধকারে নিচের রাস্তা হাতড়ে হাতড়ে নামতে হল। যেমনই সে জলের কাছাকাছি পৌঁছাল, ঠিক তখনই লাল চেম্বারের উপরের জেনারেটরটা হঠাৎ খারাপ হয়ে গেল। জেনারেটরের দায়িত্বে থাকার কারণে সে তৎক্ষণাৎ সেখানে ফিরে গেল। সে দেখল একজন শিক্ষানবিশ জেনারেটর সারানোর জন্য ভেতরে যাচ্ছে। অ্যালিস তাকে সঙ্গে সঙ্গে থামানোর চেষ্টা করল, কিন্তু সে থামল না এবং উল্টো অ্যালিসকে একটা ঘুষি মেরে ফেলে দিল। জেনারেটরের জরুরি অবস্থা শেষ হওয়ার পর তার অফিসার সোজা জুলিয়েটের কাছে এলেন, তাকে মদ খেয়ে মাতাল হয়ে 2 ঘন্টা কাজ থেকে উধাও থাকার জন্য বকাঝকা করলেন এবং একই সাথে সেই শিক্ষানবিশকে মারার জন্য তার সমালোচনা করলেন যে তাকে খুব মানত। কিন্তু এবার জুলিয়েট খুব গুরুতর একটা কথা বলল, ডিবোর রিঝো জেনারেটর একটা বড় সমস্যায় আছে, এটা বন্ধ না করে পুরোপুরি ঠিক করা যাবে না। কিন্তু অফিসার বললেন, ডিবোর ইতিহাসে জেনারেটর কখনো বন্ধ হয়নি। যদি জেনারেটর বন্ধ হয় তাহলে হাজার হাজার মানুষ অন্ধকারে ডুবে যাবে। মাত্র 5 মিনিটের অন্ধকারও শহরে ভয় এবং বিশৃঙ্খলা ছড়াতে পারে। আমি এত বড় দায়িত্ব নিতে পারব না। জুলিয়েট তবুও জোর দিয়ে বলল, কিছুক্ষণের অন্ধকার জেনারেটর পুরোপুরি ভেঙে যাওয়া এবং শহরের ধ্বংসের চেয়ে অনেক ভালো। শেষমেশ উপরের স্তর থেকে আদেশ এল যে জেনারেটরকে পুরোপুরি বন্ধ করার বদলে কেবল সাময়িক মেরামত করা হোক। ঠিক তখনই হঠাৎ জেনারেটরে হাই ভোল্টেজ চলে এল, যার কারণে পুরো ভূগর্ভস্থ এলাকাটা জোরে জোরে কাঁপতে লাগল। সৌভাগ্যক্রমে সেই সময় মেয়র সেখানেই এসেছিলেন। যখন তাকে জেনারেটরের পরিস্থিতি সম্পর্কে জানানো হল, তখন অভিজ্ঞ জুলিয়েট তৎক্ষণাৎ জেনারেটরের ভেতরে ঢুকে মেরামত শুরু করল। ভাগ্যক্রমে জুলিয়েটের মেরামতের পর জেনারেটরের পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেল। তার শান্ত এবং দক্ষ প্রতিক্রিয়া মেয়র দেখলেন এবং সঙ্গে সঙ্গে তাকে নতুন শেরিফ বানানোর সিদ্ধান্ত নিলেন। কিন্তু এটা শুনে জুলিয়েট কোনো দ্বিধা ছাড়াই সেই প্রস্তাবটা প্রত্যাখ্যান করল।